আমি এখন যেখানে ডিউটি করছি সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে আমার। বন্ধুরা শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন কটা বাজে?
9:30।
এখন 9:30 বাজে। এখন আমি ব্রেকফাস্ট করলাম। আজকে ব্রেকফাস্ট হয়েছে পান্তা ভাত, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর কুমড়ো ফুলের বড়া দিয়ে।
আর আলু ভাজাটা কোথায় গেল?
আচ্ছা, আলু ভাজা ছিল।
আচ্ছা, কি অবস্থা।
তো ফাটাফাটি ব্রেকফাস্ট হলো সকালবেলা। আমি একটু কাজ করছিলাম, কাজ করতে করতে উঠে গেলাম। এখন যে যাচ্ছি চাল আনতে, চাল শেষ বাড়িতে, এখন এক বস্তা চাল আনতে যাচ্ছি আর একটুখানি সার আনবো। কী সার বলো তো? ইউরিয়া সার। আমার পুঁই শাকগুলো বেটে বেটে হয়ে যাচ্ছে, মানে যে সার দিয়েছি সেই সারে না মানে বাড়ে না, পুষ্টি হয় বাড়ে না, তো একটু বাড়াতে হবে। তো ইউরিয়া সার আনতে যাচ্ছি আর এক বস্তা চাল। তো এটা নিয়ে ফটাফট চলে আসবো। চলে এসে আবার এখানে এই দেখেছো, এখানে ঘাস পরিষ্কার করছিলাম, একটুখানি করেছি, তার মধ্যে উঠে আর চলে যেতে হচ্ছে। এখন এসে তারপরে আবার পরিষ্কার করবো, তারপরে আবার ব্লগটা এডিটিং করে আজকে আবার ব্লগের আজকের যেটা ছাড়বো, আপলোড করবো, সেই ব্লগটা এডিটিং করবো, তারপরে ছাড়বো, তারপরে ক্লাস করবো, মানে সারা স্নান করে ক্লাস করবো, ক্লাস করে তারপর দুপুরবেলা হয়ে গেলে আবার গৌরবকে নিয়ে ছুটতে হবে, আবার বিকেলবেলা ডিউটি। এবার তোমরা বলো আমি গানটা কখন করব। আমার গানটা একদম সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যাচ্ছে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার গানের জন্যে, টাইমই করতে পারছি না গান করার। তো এটা হচ্ছে ব্যাপার। তো যাই, এখন আমি চালটা দিয়ে আসি, তারপরে দেখা যাক আজকের দিনে তোমাদের সঙ্গে কী কী আমি তুলে ধরতে পারি, সারাদিনের কাজ বাজ কখন কি করছি না করছি সব তুলে ধরার চেষ্টা করবো যতটা পারবো। তোমরা পাশে থেকো। এই যে বন্ধুরা চলে এসেছি চাল নিয়ে। পাকা হাওয়া আছে না? কোথায় হাওয়া, কোথায় পাকা?
ওই যা, ওই আমি কি জানি,
তো এরকম হাওয়া কেন? পাকা হাওয়া কোথায়?
আমি কি জানি, ওই লাগছে, চলতে চলতে লাগে। কত নিল চাটা
সেটা গাছ তো পরিষ্কার করলাম, এরকম হাওয়া হচ্ছে নাকি?
কমানো টমানো আসেনি তো, আমি জানি না। তুমি যেরকম দিছো আমি সেই রকম ভাবেই চালাচ্ছি।
মাছ কটা রেখেছো?
3 পিস, 3 দুগুণে 6 পিস, আর তো লাগবে না।
পাখা ভলিউম কম করে দিয়ে সেই ওইবারে আমি তাই হাওয়া হয়।
আচ্ছা আমি কি কম করছি? তুমি যেরকম দিচ্ছ আমি শুধু এনে লাগাই।
তা আমি দেওয়ার কি, পাখা ভলিউমটা কি আমি ঠিক করে দেবো নাকি? আর সাথে কথা বলে।
তা তুমি ঠিক করার সময় যদি কমায় দিয়ে থাকো সেটা তার আমি জানি না।
12:30
তারপরে বেশি দাম নিল কেন?
কেন?
এ বললো যে 1240, আর তুমি অত দূর দিয়ে নিয়ে আসলে আরো তেল খরচ করে আরো 10 টাকা বেশি দিয়ে।
ও তো 12:30 বললো।
হ্যাঁ, তা 50 টাকা হলো না? আর এ বললো 1240, তা 10 টাকা বেশি হলো।
আর এই যে বন্ধুরা দেখো, সার নিয়ে এসেছি, সার দেবো। এখন আবার একটুখানি ওইখানে কাজ করব। তখন কাজ করতে চলে গেছি, একটুখানি কাজ করতে হবে, নাহলে ভালো লাগবে না। কিন্তু এখন ভাবছি এখন যা বেলা হয়ে আছে, এখন আমাকে ব্লগটা এডিটিং না করলে আবার আপলোড করতে হবে না, কোনটা এ করে বুঝতে পারছি না। আগে বন্ধু পাখার নিচে বসে একটু কলিজাটা ঠান্ডা করি, পুরো কড়া রোদ থেকে এসেছি, তারপরে বুঝবো কি করবো না করবো।
জল খেয়ে নি। ও মা, গরমে নাজেহাল অবস্থা। বন্ধুরা এখন বাজে রাত 8:33। তোমাদের সঙ্গে লাস্ট ভিডিও করেছিলাম সে সকালের দিকে, বাইরে যখন চাল আনতে গেছিলাম তখন। তারপরে আর ভিডিও করার সময় পাইনি। চাল টাল এনে তারপর একটু গার্ডেনে কাজ করলাম। কাজ করার পরে গৌরবকে দিয়ে এসছি, আবার গৌরবকে নিয়ে এসছি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। শুয়ে বোধ হয় 5-10 মিনিট হয়েছে শুয়েছি, মানে ঘুমটাও আসেনি আর কি। হট করে অফিস থেকে ফোন এসছে। সেটা কিসের ফোন? মানে আমি এখন যেখানে ডিউটি করছি সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে আমার। ভালো কথা, সেটা নিয়ে কথা বলতে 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 একবার আমার ওই স্টাফ ফোন করে, আর একটা বন্ধু ফোন করে, আর একটা বন্ধু ফোন করে, এরকম করে করে তাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার পুরো বিকালটা দুপুরটা চলে গেছে। তো আজকে আমার নাইটে ডিউটি ছিল, ডিউটিটা চেঞ্জ করেছি, আজকে যাইনি ডিউটি। কালকে আবার ইভিনিং ডিউটি আছে, এখন যেখানে ডিউটি করছি সেখানেই ডিউটি আছে ইভিনিংয়ে কালকে, ওইটাই কালকে এখানকার জন্য লাস্ট ডিউটি। পরশুদিন মর্নিং থেকে নতুন জায়গায় যাবো আর কি। তো কালকে গিয়ে আমার যা জিনিসপত্রগুলো আছে কিছু কিছু জিনিস নিয়ে আসতে হবে, কারণ অল্প অল্প করে আনতে হবে, পরে আরেকবার একদিন যাব। তো যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে এইটা করে করেই আজকে পুরো দিনটা চলে গেছে ফোন করতে করতে, তো ভিডিও করার সময় পাইনি। তো এখন কিছুক্ষণ হলো, মানে তখন 7:30 বাজে, তখন গৌরবকে নিয়ে এসেছি পড়িয়ে। তো এসে এখন এত গরম লেগে গেছে, স্নান ফান করে এই জাস্ট বসলাম, বিকেলে চাটা খাইনি কিছু। এখন গোয়াকে বললাম একটু চা দিতে, চা দিল। এখন চা খেয়ে এখন একটু ক্লাসে বসবো। গোপা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওপরেই আছে, গৌরবও উপরে আছে। তো রান্নাবান্না হয়ে গেছে, আমি বলেছি 9টার পরে গিয়ে খাবো, এখন আর খাবো না। তো এখন স্নান টান করে এসে এখন একটু রিল্যাক্সেশন পেলাম আর কি, এত সারাদিনের পরে। যার জন্যে তোমার সঙ্গে ভিডিও করতে পারিনি আজকে, আর কেউ শেয়ার করতে পারলাম না। তেমন কোনো কাজ করিও নি, শুধু ফোন করতে করতে দৌড়দৌড়ি করতে করতেই আমার দিন শেষ হয়ে গেছে। তো এখন 9টা 9:30 পর্যন্ত একটু ক্লাস করি, একটা কোর্সের ব্যাপারে, সেই কোর্সের ক্লাসটা করবো আর কি। যাই হোক, এখন আর জামা প্যান্ট পরতে, মানে প্যান্ট নয় জামা পরতে ইচ্ছা করছে না, গরম বুঝতে পারছি, প্রচণ্ড গরম। এই যে বন্ধুরা, রাত্রে ডিনার শুরু আমাদের। এই দেখো ভাত মাখিয়ে রেডি একদম, বুঝতে পারছো? আর ছেলে খাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত 9:20। এখন একবার ফোন এসেছিল বন্ধুদের, সবাই অ্যাকচুয়ালি মিস করছে ওখানে। আমরা একসঙ্গে থাকতাম তো, একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, স্বাভাবিক এটা। ওই এক দুদিন থাকবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। তো এখন খাচ্ছি দেখো বরবটি, মানে লাফা আলু দিয়ে ভাজা, আর মাছের ঝোল, আমডাল।
মাছের ঝোল আর আমডাল।
গৌরব এইগুলো দিয়ে খেয়েছে।
এক্সট্রা শুধু একটা ডিম সিদ্ধ, এক্সট্রা শুধু একটা ডিম সিদ্ধ।
হ্যাঁ,
সারাদিন কষ্ট করে আসার পরে একটা ডিমটা দেখলে মুখে খুব চওড়া হাসি আসে ওর, তাই জন্য দেয়া হয়।
আজকে ডিমের সাইজগুলো বড় বড় ছিল, ভালো একটাই নিয়ে আসি, হ্যাঁ না বেশি আনলে বেশি খাওয়া যাবে।
হুম। না ঠিক আছে।
বন্ধুরা এখন রাত অনেক হয়ে গেছে, আমি একটু ক্লাস করছিলাম, ক্লাস করতে করতে এখন হালকা ঘুম পাচ্ছে। তো ছেলে ঘুমিয়ে গেছে, গোপাও ঘুমিয়ে পড়েছে, দেখো শুয়ে পড়েছে, এই যে শুয়ে আছে। আর আমি এখন, আমার ঘুম পেয়ে গেছে, তো আমি এখন একটু চোখে মুখে জল দিয়ে জামাটা চেঞ্জ করবো, তারপরে আমিও শুয়ে পড়বো। আমার ক্লাস করতে করতে এখন প্রায় রাত 11টা বাজতে গেছে, 1-2 মিনিট বাকি আছে। তো আজকের ব্লগটা এখানে রাখবো, আবার দেখা হচ্ছে কালকে একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।